মৃত্যু শোককে পিছনে রেখে ভোট দিতে এগিয়ে গেল এক একান্নবর্তী পরিবার, যে পরিবারে এই মুহূর্তে সব মিলিয়ে ভোটার সংখ্যা প্রায় ছত্রিশ জন। ভোটের দিন সাত সকালে মৃতদেহ সৎকার সেরে ভোট দিতে গেলেন সকলেই। পরিবারের সকলেই ভোট দিয়েছেন কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে। বিষয়টি জানতে পেরে স্বাভাবিকভাবে রীতিমতো আপ্লুত হলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। বুধবার সকাল গড়াতেই তিনি হাজির হন বহরমপুরের সারগাছি এলাকার পুলিন্দা গ্রামে। সেখানে পৌঁছে সরাসরি তিনি হাজির হন ব্যানার্জিপাড়ার বাসিন্দা মৃত কৃষ্ণচন্দ্র প্রামাণিকের বাড়িতে। জানা যায়, গত বারোই মে রাতে নিজের বাড়িতেই বয়সজনিত কারণে মৃত্যু হয় কৃষ্ণচন্দ্র প্রামাণিকের। এরপর তেরো তারিখ সাত সকালে তার মৃতদেহ সৎকার সেরে সকাল সকালেই ভোট দিতে যান ওই পরিবারের সদস্যরা। সৌভাগ্যবশত তারা প্রত্যেকেই ভোট দেন বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে। স্বাভাবিকভাবে এই খবর জানতে পারা মাত্র আজ দুপুরে সেই পরিবার সদস্যদের সাথে দেখা করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী Adhir Ranjan Chowdhury. Bureau report, K T N Panchgram news.
তেমন বয়স তো হয়নি।
এটা পড়েও ছিল না।
এই ব্যাপারে যে বলা তুমি যেটা ওই যে আমাকে যা বললো, ওই ভোটের দিনও আপনারা এইসব আমাকে খুব মানে আবেগান্বিত করেছেন খুবই, তার জন্য খুব কি আর বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, আপনারা থাকুন। এই শিলা,
যা হোক, ওই কাজের দিনে পারলে আসবেন, মানা করে যাতে বলে দেবেন, বুঝলেন?
এই শিলাকে ডাকতো।
দেখি দেখি
এই শিলা,
দেখি দেখি,
কার কি হয়েছে? শিলা কি এসছে ভাই?
হ্যাঁ, সেটা তো এসছে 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 এসছে।
শিলা কি এসছে ভাই?
এসছে এসছে হিরোদা এসছে।
স্থায়ী বাসিন্দা এখানকার?
স্থায়ী বাসিন্দা।
ও, ব্যবসা বাবসা আছে?
বাবা চাষবাস করতে সব রকমের করে।
অনেক অনেক বড় ফ্যামিলি আপনাদের।
আমাদের বড় ফ্যামিলি, আমরা পাঁচটা ভাই, একটা বোন, চারটা কাকা,
তারপরে আরো সব
ফ্যামিলি মেলা।
হ্যাঁ, একদম তাড়াতাড়ি। কবে শ্রাদ্ধ হবে চলো?
কয় তারিখে?
তেইশ তারিখ, তেইশ তারিখ, তেইশ তারিখ,
খারাপ ভেবেন না,
না, আমরা সবাই আমাদের একসাথে মিলান
ভিড় হয়ে দাদা, আবেগে ছুটছে, খবর পাবো তো লোক আবেগে ছুটছে।
হ্যাঁ, যেদিন মারা গেছে সেদিন এরকম লোক।
এখানে হিন্দু মুসলমান।
বেশ, সেটাই তো হওয়া উচিত।
এটা কার মোবাইল?
সব কিছুই তো আছে, কীর্তন আমাদের।
আমরা যেভাবে দিই সেইভাবে দিয়েছি। আমরা এসে গঙ্গা থেকে বাবাকে তাই শ্মশান থেকে এসে আমরা ভোট দিয়েছি।
না, মারা গেছিল কখন?
মারা গেছিল সন্ধ্যে সাতটা, আগামী সন্ধ্যে সাতটার সময়।
ভোটের দিন,
মানে ভোট ভোটের আগের দিন।
হ্যাঁ, ভোটের আগা দিন।
আগের দিন দিয়ে
হ্যাঁ, দিয়ে সকাল ছটার সময় আমরা বাবাকে নিয়ে যাই শ্মশানে। শ্মশানে গঙ্গা দিয়ে দিয়ে বাড়ি এসেছি সাড়ে দশটার সময়। দিয়ে আমরা এগারোটার সময় সব ভোট দিয়েছি।
মানে এই যে এই যে একটা শোক, শোকের মধ্যে, তারপরে কি করে মনে হলো, কেন মনে হলো যে ভোট দিতে হবে?
মনে হলো আমরা একটা ভালোবাসি, ভালোবাসার খাতিরে গিয়েছি।
কাকে ভালো?
আমরা কংগ্রেসকে ভালোবাসি, তার জন্য সবাইকে বললাম চল ভোটগুলো দিয়ে আসি।
মানে এইরকম বাড়িতে একটা পরিস্থিতি, তার উপরেও ভোট দিতে গেলেন
সাধারণ জিনিস কিছু হলে ওটা তো সাধারণ মানুষের জিনিস দিতেই তো হবে, মরলেও দিতে হবে, না মরলেও দিতে হবে। ও তো খারাপ জিনিস না, একটা জিনিস নষ্ট করা মানে তো আমাদের নিজের ভুল।
না? কোনো রকম আশঙ্কা ছিল যে যদি ভোট কম হয়, হেরে যায়?
না, আমাদের কোনো না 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 আমাদের কোনো আশঙ্কা ছিল না। আমরা একশো পার্সেন্ট জানি যে আমরা আমাদের বাড়িতে আমার কাকা তো ভাইটা নিয়ে প্রায় আমরা ত্রিশ পঁয়ত্রিশ জন ভোটার। ভোটার হ্যাঁ। আমার নাম উত্তম প্রামাণিক, কৃষ্ণচন্দ্র প্রামাণিক। এটা হচ্ছে পুলিন্দা ব্যানার্জি পাড়া।
আরে ভাই কিছুই না, এখানে একজন পরিবার, অনেক একটা জয়েন্ট ফ্যামিলি, অনেক বড় পরিবার, মোট কত ভোটার হবে প্রায় সত্তর জনের মতন ভোটার একটা পরিবারের।
প্রায় সত্তর জন
তাদের পরিবারের একজনের মৃত্যু হয়েছে তার ভোটের আগের রাত্রে।
ভোটের আগের রাত
তার পরের দিন তারা দাহ করে তারা সোজা এসেছে আমাদেরকে ভোট দিতে।
একটা সময় শোকাহত পরিবার।
তাই স্বাভাবিকভাবেই এই শোকাহত পরিবার যেভাবে তাদের আবেগকে দমন করে ভোটে জেতানোর জন্য তারা ভোট দিতে এসেছে, এটা আমার কাছে একটা অভূতপূর্ব ঘটনা বলে মনে হয়েছে। তাই যখন খবরটা পেলাম, এখানে আমাদের নেতৃত্বের কাছে, এখানে আইনাল ভাই আছে, কাফি ভাই আছে, এখানে আরও যারা আমাদের যুব নেতারা আছে, তাদের কাছে যখন খবরটা পেলাম তখন আমার মনে হলো একবার দেখা করি, আর কিছুই না, দেখা করতে এসেছি, আর কিচ্ছু না।
দাদা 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 উনিশ সালে দাদা রেণুকা রেণুকা মাড্ডি উনিশ সালে আপনাকে ভোট দিয়ে এসেছিল এইভাবে
দাদা, দু হাজার উনিশ সালে উনিশ সালে একই ঘটনা ঘটেছিল প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বডি তার ছেলের মৃতদেহ দেখে। আজকে এই ঘটনা পুনরাবৃত্তি, কি বলবেন দাদা?
কিছু বলার নেই, এটা বললাম তো কি, এটা আমার আমার কাছে একটা আবেগমথিত হয়ে আমি এখানে এসেছি।
একটা বড় পাওনা দাদা বলতে পারি।
পাওনা টাওনা কথা বলতে।